উপদেষ্টারা ফেরেশতা, পিএসরা ইবলিশ। এরা এক একজন শত শত কোটি টাকার পিএস কামায় ফেলতেছে। কতদিনে? 10 মাসে। হাসিনার তো 15 বছর সময় লাগছিল। পলিটিশিয়ানদের তো 15 বছর 20 বছর লাগে এইরকম অর্থ কামাইতে। এই বাটপারদের তো 3 মাস, 4 মাস, 5 মাসে তারা
আনে যান, আনে যান, আনে যান।
বিগত 7 বছর গাড়ি চালাই, আওয়ামী লীগের আমলে কোনো জায়গা চান্দা দেয়া লাগে না আমাকে। আজকে এই 5 তারিখের পরে তো এরা চান্দা চাওয়া শুরু করছে। এরা পরিচয় দেয় আমরা বিএনপি করি, ছাত্র দল করি, হ্যাঁ, এবং আমাকে ওখানে গেলে মারবে ধরবে। আজ সকালেও আমারে ধাক্কাইছে, আজকে সকালেও আমারে ধাক্কাইছে, ধাক্কাইছে এটা ওই সজীব ধাক্কাইয়ে বাইর করে দিচ্ছে আমাদের গাড়ি আমাদের।
যারা বলে পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আমি বলি তাদের জন্মের ঠিক নাই। 2 লক্ষ মা বোনের ইজ্জত হরণকারী কখনো ভাই হতে পারে না।
শেখ হাসিনার বিচার শুরু হয়েছে ভাই ভাই আদালতে। আমি এখনই বলে দিতে পারি এই আদালতের রায় কি হবে। আমার ধারণা আপনারাও জানেন সেটা, কিন্তু চলুন তার আগে কিছুক্ষণ প্যাচাল পেড়ে নিই। আমি কি দেখি আর আপনারা কি দেখেন সেটা একটু মেলাই। আমি দেখতে পাচ্ছি জামায়াত তার নিবন্ধন ফিরে পেয়েছে আর সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই যে দুটো বিষয়ের মধ্যে যোগসূত্র আছে তা জামায়াতই আসলে বলছে। কিভাবে বলছে? বিভিন্ন মিছিলের স্লোগান দিয়ে বলছে, সারা দেশে পোস্টার সাটিয়ে বলছে। কি বলছে জামায়াত? বলছে যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, নিজামীর বাংলায় শেখ মুজিবের ঠাঁই নাই, সাইদির বাংলায় শেখ হাসিনার ঠাঁই নাই। অর্থাৎ জামায়াতের এই স্লোগানকে পুরোপুরি কার্যকর করে দিল জামায়াত বিএনপি ভাই ভাই মার্কা এই আদালত। এই ভাই ভাই আদালত থেকে এ পর্যন্ত যত রায় এসেছে তার মধ্যে উল্লেখযোগ্যগুলো আপনাদের মাথায় রাখতে হবে যে কোনো বিশ্লেষণের আগে। যেমন ইউনূসকে খালাস, বেগম জিয়াকে খালাস, তারেক রহমানকে খালাস, বাবরকে খালাস, জঙ্গি সন্ত্রাসী জসিমউদ্দিন রহমানীকে খালাস, জঙ্গি হিসাবে সাজাপ্রাপ্তদের খালাস, বিডিআর বিদ্রোহে অংশগ্রহণকারী সেনা কর্মকর্তাদের যারা হত্যা করেছে তাদেরকে খালাস এবং সর্বশেষ যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জামায়াত নেতা আজহারুল ইসলামকে খালাস।
খালাসের তালিকা দীর্ঘ। কথা হলো, এতগুলো খালাসের ঘটনা ঘটার পরে বিএনপি জামায়াত ভাই ভাই আদালতে জামায়াতের নিবন্ধন ফিরে পাওয়া কিংবা শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিচারের উদ্দেশ্যে সংশোধন করা ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করার ঘটনায় যে জাতি বিস্মিত কিংবা হতবাক নয়, সেটা প্রমাণ হয় আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ঘটনার প্রতিক্রিয়া লক্ষ্য করেন। লাইভ সম্প্রচারের নিচে সাধারণ জনগণ কমেন্ট করছে এবং সে কমেন্ট থেকে বোঝা যায় মানুষ আসলে কি ভাবছে এসব নিয়ে। কোনো কোনো মন্তব্যকারী বলছেন যে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য বিচারের লাইভ সম্প্রচার দরকার হলে এই যে যুদ্ধাপরাধী জামায়াত নেতা আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড মওকুফ করে মানে করা হলো, তাকে বেকসুর খালাস দেওয়া হলো, সেটাও তো লাইভ সম্প্রচার করার দরকার ছিল, ছিল না? এর আগে যখন এতগুলো খালাসের ঘটনা ঘটলো, ঘটানো হলো আদালতকে দিয়ে, সেগুলোও তো লাইভ সম্প্রচার করে জাতিকে জানানো দরকার ছিল কিভাবে এভাবে খালাস দেওয়া হলো, কোন আইনে, কি প্রসিজিয়ার ফলো করে। যেমনটি আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে তাজুল ইসলাম সাহেবকে দেখলাম মানে কথা বলতে, কিন্তু না, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার যেহেতু, সেহেতু এটাকে লাইভ করে এই আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কথিত প্রতিশোধের ব্যাপারটাই যে সত্য সেটাই প্রমাণিত হয়েছে। আপনারা তো শুনেছেন উনি বলেছেন এটা নাকি প্রতিশোধের জন্য নয়, ভবিষ্যতের জন্য উনি এই মামলাটা করছেন। প্রতিশোধ যদি না হবে তাহলে উনি কাজটা কেন করবেন? ভেবে দেখুন তো, চিন্তা করুন তো। উনি কিন্তু জামাতের যুদ্ধাপরাধীর জামাত নেতাদের আইনজীবী ছিলেন। তিনি কিন্তু বিগত এত বছর শেখ হাসিনার শাসন আমলে দিব্যি কোর্টে গেছেন, আদালত করেছেন, কিছু হয়নি। কিন্তু তাদের প্রতিশোধটা আসলে কিসের? প্রতিশোধটা হচ্ছে ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচার করার শাস্তি শেখ হাসিনাকে পেতে হবে এখন। লক্ষ্য করুন, বিগত ৫ আগস্টের পর থেকে ডক্টর ইউনূসের সরকার শুধু সে লক্ষ্য নিয়ে এগিয়েছে। প্রথমে আদালতকে নিয়ে মিথ্যাচার করা হয়েছে, মব দিয়ে প্রধান বিচারপতিকে পদত্যাগে বাধ্য করার কোনো নিয়ম কানুন আইনের তোয়াক্কা না করে প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল সহ সকল নিয়োগও নিশ্চিত করেছে। সবচেয়ে বড় কথা, তার আগে জালিয়াতি করে ডক্টর ইউনূসের সরকারকে বৈধতা দেওয়া হয়েছে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সকল বিচারপতির সম্মতির কথা বলে, যখন প্রধান বিচারপতি সহ আরো একজন বিচারপতি নিশ্চিতভাবেই আদালত বসানোর মতো অবস্থায় ছিলেন না, নিজেদের জীবন নিয়ে তারা ছিলেন সেনাবাহিনীর আশ্রয়ে। তার মানে এই সরকারের নিজেদের মতোই এই আদালতেরও কোনো ভিত্তি নেই, বৈধতা নেই। ফলে এই ভাই ভাই আদালতে শেখ হাসিনা সহ বাকিদের যে বিচারের আয়োজন, তারও আসলে কোনো ভিত্তি নেই। কিন্তু এই অবৈধদের এই অবৈধ কাজে কে বাধা দেবে বলুন?
মব আছে না, মব সব রক্ষা করবে, মব তাদেরকে বাঁচাবে, কে এটার প্রতিবাদ করবে? সকল ক্ষমতা তো এখন তাদেরই হাতে। আচ্ছা বলুন তো, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রতি বিদ্বেষ বা প্রতিশোধ ছাড়া এভাবে এই অবৈধ বিচার প্রক্রিয়াকে কেন লাইভ দেখানো হয়েছে? আমি দেখতে পাচ্ছি যে এইভাবে লাইভ সম্প্রচার করে এই বার্তাই দেওয়া হলো যে এই আদালতকেও কেবল শেখ হাসিনা সহ বাকিদের মৃত্যুদণ্ডই আসলে কার্যকর করতে হবে, অন্য কোনো কিছুই করার এখতিয়ার এদের নাই। মৃত্যুদণ্ড এবং মৃত্যুদণ্ড। এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে এই সরকার আগামী আগস্ট মাসে বা এই আগস্ট মাস আসার আগেই এই বিচার প্রক্রিয়া সম্পন্ন করে শেখ হাসিনা সহ বাকিদের ফাঁসি নিশ্চিত করবে অগাস্ট মাসে। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে যে হত্যা করা হয়েছিল, জেলের ভেতর 4 নেতাকে হত্যা করা হয়েছিল, সেই ঘটনার পুনরাবৃত্তি এই অগাস্ট মাসে ঘটানো হবে। জেলের ভিতর যারা এখন আছে, আওয়ামী লীগ নেতারা বন্দী, তাদেরকেও মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। আর সে কারণেই বিচারিক স্বচ্ছতার নামে এই বিচার প্রক্রিয়াকে লাইভ সম্প্রচার করা হয়েছে। ওদিকে যার বা যাদের বিচার করা হয়েছে তাদের কোনো আইনজীবী নেই, সরকার থেকে তাকে আইনজীবী হিসেবে দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন সরকার পক্ষের আইনজীবীর জুনিয়র এবং জামায়াত ইসলামীর একজন রোকন। দেখবেন এই কিছুদিন আগে যখন যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আজহারুলকে মুক্তি দেওয়া হয়েছিল, তখনও আদালতে এক অভাবনীয় অবস্থার সৃষ্টি হয়েছিল। বিচারক, আসামি, সরকারি উকিল, আসামির উকিল, আদালতে উপস্থিত বাকিরা সকলেই আসামির মুক্তি চায়। কোনো যুক্তিতর্কের সুযোগ ছাড়াই সকলে কয়েক মিনিটের মধ্যে একমত হয়ে যায় যে আজহারুলকে মুক্তি দেওয়াই হবে আইনের শাসন। এই যে নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আর কামে যে কোনো নিম্ন আদালতের অবস্থাও একই রকম প্রায়। এখানেও শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের ফাঁসির আদেশ এবং ফাঁসি কার্যকর করায় সকল পক্ষ সম্মতভাবে একমত হবে। এটি আগেই ড্রাফট হয়ে গেছে, কারণ এটি একটি ভাই ভাই আদালত। এই আদালতে বিচার হয় না, ট্রায়াল হয় না, ট্রায়ালের আগে রায় লেখা হয়ে যায়। কেন ভাই ভাই? এবার বলি। কারণ এই আদালতের দিকে তাকান, এখানে বিচারক, অ্যাটর্নি জেনারেল, প্রধান প্রসিকিউটর, এমনকি আসামি পক্ষের আইনজীবী সকলেই দুটি রাজনৈতিক দলের নেতাকর্মী এবং সমর্থক। এই দুটি দলকে একসময় তারেক রহমান এবং বিএনপি নেতা রুমিন ফারহানা সহ জামায়াত নেতারা সকলেই, আপনি আমি বলতে শুনেছি যে বিএনপি এবং জামায়াত নাকি এক মায়ের পেটের দুই ভাই। 5 আগস্ট ক্ষমতা দখল করা বাংলাদেশ যখন ভাগ হয়েছে, সর্বত্রই এই দুই ভাই ভাগাভাগি করে নিয়েছে বাংলাদেশকে। যেখানে ভাগের প্রশ্ন ছিল না, সেখানে দুই ভাই মিলেমিশে দখল করেছে, ভোগ করছে।
যেমন আইন অঙ্গন, নিম্ন এবং উচ্চ উভয় আদালতই চলছে এই ভাই ভাই সিস্টেমে। না হলে আপনাদের মনে থাকার কথা যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনই করা হয়েছিল দেশের একটি অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য, অর্থাৎ ৭১-এর দেশ বিরোধী মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা বিরোধী রাজাকারের বিচার করার জন্য। কিন্তু এখন এই আদালতকে পুরোপুরি করে ফেলা হয়েছে একটি রাজনৈতিক আদালত। না হলে বলুন তো, এই আদালতে কি চাইলেই শেখ হাসিনা কিংবা অন্য কোনো অভিযুক্ত আইনজীবী নিয়োগ করতে পারবেন? পারবেন না তো। কারণ যেখানে আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা হয়েছে, সেখানে আওয়ামী লীগ নেতাদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়ালে তাকে যে মব দিয়ে হত্যা করা হবে না তার কি নিশ্চয়তা আছে? এমনিতেই আদালতে আওয়ামী লীগ নেতাদের যখন হাজির করা হয় তখন সেখানে মব আক্রমণের ঘটনা ঘটছে, ডিম ছুটছে এবং তাদের কোনো নিরাপত্তা থাকছে না, এবং এসব করছে সরকার। সেখানে কি করে কোনো আইনজীবী সাহস করে দাঁড়াবেন আওয়ামী লীগের কোনো নেতার পক্ষে? হাজার পৃষ্ঠার অভিযোগের মতো হয়তো ৬,০০০ পৃষ্ঠার ফাঁসির আদেশ এরই মধ্যে তৈরি আছে। কিছুদিন শুনানির নাটক শেষে সেগুলো পাঠের অপেক্ষা মাত্র। এই ভাই ভাই আদালতের কোনো ক্ষমতাই যে ডক্টর ইউনূস ও তার কালা পাহাড়, জামায়াত এবং বিএনপি নির্দেশনার বাইরে যাওয়ার নয়, এটা তো সবাই আমরা জানি। মানে আদালতের কোনো ক্ষমতা আছে এদের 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 বিরুদ্ধে যাওয়ার, এদের বিপক্ষে যাওয়ার? প্রয়োজনে প্রধান বিচারপতিকে থাবড়া মেরে এই বিচার প্রক্রিয়াকে দ্রুত এবং ফাঁসির আদেশ ঘোষণার জন্য রেডি করবেন তারা। দুঃখিত, এই ভাই ভাই আদালত সম্পর্কে এর চেয়ে সম্মানজনক কোনো বাক্য আমার মাথায় এলো না। আদালতের প্রতি সমস্ত সম্মান রাখতে চাই, ক্ষমা চাই যদি আদালত অবমাননা করে থাকি, কিন্তু আদালত অবমাননা করতে চাই না। যা ঘটছে আদালতে সে বিষয় নিয়ে কথা বলেছি এবং আদালতকে তো এভাবেই দেখছি, আমি বিচার প্রক্রিয়াকে এভাবে দেখছি। আপনি দেখছেন না? না দেখলে অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। ভালো থাকবেন।
আওয়ামী লীগ এবং এর সমর্থকদের দমনে অন্তর্বর্তী সরকার বিভিন্ন পদক্ষেপ নেওয়ার উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ।
গ্যাস সংকটে একের পর এক কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু সরকার দেখেও না দেখার ভান করছে।
দেশ শাসন করতে এসে ভয়াবহ এক যুদ্ধের মুখে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সরকার অত্যন্ত সফলভাবে অসফল হচ্ছে।
আজকে যদি আপনারা আমাদের এই ক্রন্দন না শুনেন, আমরা হয়তো ঈদের পরে কুরবানি করার পরে আমাদের মনে হয় ফ্যাক্টরিটাও কুরবানি দিয়ে দিতে হবে।
আমার মনে হয় যে বৈষম্যটা আরো বেড়েছে, এই বিষয়ে আমরা কেউ কথা বলছি না। বাংলাদেশের ইকোনমির অবস্থা কতটা খারাপ, আমি মনে করি আমাদের উপদেষ্টা মহোদয় একটু মার্কেটে আসে।
দেশের গণতন্ত্র আজ ভয়ঙ্কর সংকটে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হচ্ছে, মানুষ নির্যাতিত হচ্ছে, দমন পীড়ন চালানো হচ্ছে। এমন পরিস্থিতিতে একটি মহাপুরুষের নোবেল শান্তি পুরস্কার নিয়ে চলছে আন্তর্জাতিক চাপের কেলেঙ্কারি। ডক্টর ইউনূসের ওপর আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। পরিস্থিতির জেরে লাইভে এসে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন তিনি নিজেই।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
অন্যদিকে সেনাপ্রধান দৃঢ়তার সাথে বললেন, নির্বাচন হবে নির্ধারিত সময়েই, অর্থাৎ ডিসেম্বরেই।
Should be free, fair and inclusive election.
And that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম।
এদিকে সাম্প্রদায়িক সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ভয়াবহ দমন পীড়ন ও বাংলাদেশের
বাংলাদেশ আওয়ামী লীগের যত শুভানুধ্যায়ী আছেন, কর্মী আছেন, যত নেতৃবৃন্দ আছেন, যারা আছেন পৃথিবীর যে যেই জায়গা থেকে শুনছেন, আপনাদেরকে আমি একটা কথা স্পষ্ট জানাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসম্ভব রকমের শক্ত আছেন, তিনি মানসিকভাবে এত বেশি চাঙ্গা আছেন, তিনি মানসিকভাবে এত শক্তিশালী আছেন যে আমরা যখন ভেঙে পড়ছি, আমরা যখন কাতর হয়ে গেছি তার কাছে, তখন তিনি শুধু একটা কথা বলছেন, অস্থির হয়েও না, অস্থির হয়েও না, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আল্লাহকে ডাকো। উনি সব সময়, উনি এত স্ট্রেংথ, ওনার গলার ভয়েস। আমি সব সময় একটা কথা আপনাদেরকে বলি, গত 5ই অগাস্টের পর থেকে বারবার করে বলে এসেছি, আমরা সব হারাতে পারি। এই 32 নম্বরের ঘটনা যা ঘটেছে, এটা তো তারা এখন ভেঙেছে, এর আগে তো পুড়িয়ে দিয়ে শেষ করে দিয়েছে, হয়তোবা তারা আরো ভয়ঙ্কর অ্যাটাক করবে, তারা টুঙ্গিপাড়াতে যাবে, বঙ্গবন্ধুর সমাধি অ্যাটাক করবে, যা যা আছে, যেসব চিহ্ন আছে সবখানে। আজকের এই ভিডিও করবার আমার উদ্দেশ্য হচ্ছে দুটা মেসেজ দেওয়া। সেটা হচ্ছে, নেত্রী যতদিন পর্যন্ত জীবিত আছেন, যতদিন পর্যন্ত শক্ত আছেন, আমাদের কাছে এর থেকে বড় সম্পদ নেই। নেত্রী বেঁচে আছেন, নেত্রী যদি বেঁচে থাকে এই দেশ আমরা রিগেইন করব, এই দেশ আমাদের হবে। আমাদের ভেতর মুক্তিযুদ্ধের সমস্ত স্পিরিট বিদ্যমান, মুক্তিযোদ্ধারা যা করেছে এটা আমাদের জন্য স্ট্রেইট ওয়ে একটা যুদ্ধ। দ্বিতীয় মেসেজটা হচ্ছে, পৃথিবীর যে যেই প্রান্তে আপনারা যারা যারা আছেন, আমাদের অসংখ্য গুণমুগ্ধ মানুষরা রয়েছেন, অসংখ্য ভোটাররা রয়েছেন, সমর্থকরা রয়েছেন, যারা পড়াশোনা করছেন, চিন্তা করছেন, যারা কখনো রাজপথের আন্দোলনে আসেননি, যারা নীরবে নিজেদের মতন থাকেন কিন্তু ভোটের সময় নৌকাকেই ভোট দিয়ে যান। আজকে আমাদের সেই লাইফ লাইন ইউজ করবার সময় এসেছে। পৃথিবীর যে যেই প্রান্ত থেকে যত রকমের পেশাজীবী আছেন পৃথিবীর যে কোনো জায়গাতে, আপনারা নিজেদের ভেতরে ঐক্যবদ্ধ হন। কিভাবে? ধরা যাক মধ্যপ্রাচ্যে, ওয়েস্টে, এশিয়াতে, ফার ইস্ট এশিয়া, যেসব যেসব যত জায়গা আছে, আফ্রিকাতে যত বাঙালি আছে, যারা মুক্ত বুদ্ধির মুক্ত চর্চার বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের পক্ষের, আপনারা সবাই নিজেদের ভেতরে ঐক্যবদ্ধ হন, আলোচনা শুরু করুন। আপনারা জুম মিটিং করতে পারেন, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে পারেন। এমনও মানুষ আছেন যারা পরিস্থিতি দেখছেন, তারা নামেননি। আমাদের যারা বাংলাদেশে গৃহবধূরা আছেন, সাধারণ মানুষরা আছেন, ছাত্ররা আছেন, যারা নীরবে এসব দেখে কাঁদছেন কালকে রাত্রে থেকে, কিন্তু কথা বলতে পারছেন না। সবাই নিজেদের ভিতরে ঐক্যবদ্ধ হন, নিজেদের ভিতরে মিটিং করেন। আপনাদের জন্য টেকনোলজি এমন ভাবে আছে, জুমে মিটিং করতে পারেন, হোয়াটসঅ্যাপে মিটিং করতে পারেন, বোটিমে মিটিং করতে পারেন, সিগন্যাল আছে, টেলিগ্রাম আছে, যে যেভাবে পারেন, ইমেইল আছে, সবাই সবার সাথে যোগাযোগ রাখুন। প্রত্যেকে এখন ঐক্যবদ্ধ হওয়া শুরু করেন, একটা জায়গাতে চলে যান যে আপনারা আছেন, আপনারা দেশনেত্রী, জননেত্রী, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে আছেন, নিজেদের ভেতরে ঐক্যবদ্ধ হন। বড় কিছু আসছে, বড় ঘটনা ঘটবে। আমরা এইভাবে বাংলাদেশকে যেতে দেব না, আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, বড় সড় কিছুর ডাক আসবে। এই হায়নাদের, এই রাজাকারের বাচ্চাদেরকে এই দেশ থেকে রিমুভ করব এবং আপনাদের ঐক্যবদ্ধ শক্তি আমাদের সবচাইতে বড় সম্পদ।